এই তিনটি আমল বেশি বেশি করে করবেন। এই তিনটি আমল যদি বেশি বেশি করে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বাড়িয়ে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ তাআলা বরকত দিবেন। দ্বিতীয় নাম্বার, বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন, বিপদ দূর হয়ে যাবে। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। সাহাবাই কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিপর্যয় অবস্থায়, বিপদগ্রস্ত অবস্থায় আসতেন। আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ নবী, বিপদে পড়ে আছি, মুসিবতে আছি, অভাব অনটনে আছি। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, বিপদে আছো, মুসিবতে আছো, টেনশন করো না। আমরা বিপদে থাকতে পারি, মুসিবতে থাকতে পারি, কিন্তু আমাদেরকে বিপদ থেকে, মুসিবত থেকে উদ্ধার করতে পারেন আমাদের আল্লাহ। আমাদের আল্লাহ আছেন, আল্লাহর ধন ভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধন ভাণ্ডারের, আল্লাহ তাআলার ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে আছে। ধনভাণ্ডার আল্লাহ তাআলার কাছে। আল্লাহ যাকে চান তাকে প্রচুর পরিমাণে রিজিক দিয়ে থাকেন। আল্লাহ পাক কোরআনে আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে এলাকাবাসী, যে জনপদবাসী, যে পরিবারের লোক, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ পাক খুলে দেন। তার টাকা পয়সা ধন দৌলতের কোনো কিছুর অভাব হবে না। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা কি ধনী হতে চাও? তোমরা কি গুপ্ত ধন ভাণ্ডারের মালিক হতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই হতে চাই। আল্লাহর নবী বলেন, তাহলে তোমরা ছোট্ট শ্রেষ্ঠ একটি দোয়া পড়ো, আমার সাথে পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকবার পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এটা হাঁটতে পড়বেন, চলতে ফিরতে, উঠতে বসতে সব সময় পড়বেন। মা বোনেরা রান্না বান্নার সময়, ঘরের সংসারের কাজকর্ম করার সময় সব সময় এই ছোট্ট দোয়াটি পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন, রিজিক দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। দুই নাম্বার যে আমলটি করবেন সেটি হলো ধৈর্য ধারণ করা। ধৈর্য হচ্ছে মুমিনের শ্রেষ্ঠ গুণ। বিপদে মুসিবতে যে কোনো অবস্থায় মুমিন ধৈর্য ধারণ করে, আর ধৈর্যের প্রতিদান আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ধৈর্যের প্রতিদান হলো সরাসরি আল্লাহর জান্নাত। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ পাক তাদের সঙ্গে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। প্রত্যেকটা নবী ও রসুলকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন, আর নবী রসুলরা ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ পাক এজন্য তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। প্রত্যেকটা নবী ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। অসংখ্য নবী ও রসুলদের মধ্য থেকে একজন নবীর কথা বলবো। ওই নবীর নাম ছিল হযরতে আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ক্ষমতা দিয়েছেন, রাজত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে সুন্দরী বিবি দিয়েছেন। এত কিছু দেওয়ার পরে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনার শরীরের মধ্যে পোকায় ধরে গেল। আল্লাহ তাআলার হুকুমে তিনি অসুস্থ হয়ে গেলেন। শরীরের মধ্যে পোকায় ধরে গেল, কিরায় ধরে ফেলল, হাতগুলা পচে গেল, পা গুলা পচে গেল, পচে পচে শরীর থেকে গোশতগুলা শরীর থেকে পড়ে যায়, শরীর থেকে দুর্গন্ধ বের হয়। ওনার থেকে ওনার ক্ষমতা আস্তে আস্তে চলে গেল, রাজত্ব চলে গেল, ওনার ক্ষমতা চলে গেল, ওনার এক এক বিবি চলে গেল, শুধুমাত্র বিবি রহিমা ছিলেন, আর বাকি সব স্ত্রী চলে গেলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত পোকায় ধরল, পোকায় ধরে ধরে শরীরটা পোকায় ধরে গেছে, জিহ্বা পর্যন্ত পোকা পৌঁছে গেল। যখন জিহ্বার মধ্যে পোকায় আক্রমণ শুরু করলো, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডেকে ডেকে বলেন, মালিক, দয়াময় আল্লাহ রব্বুল আলামিন, আমার জিহ্বাটা যদি পোকায় ধরে ফেলে আমি আপনাকে কেমন করে ডাকবো, আপনার নামের জিকির কেমনভাবে করব, আপনার বরত্ব, আপনার মহত্ব, আপনার গুণকীর্তন কিভাবে করব গো মালিক। হযরত আইয়ুব আলাইহিস সালাম যে ধৈর্য ধরেছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আইয়ুব আলাইহিস সালামকে সুস্থ করে দিলেন এবং আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের মর্যাদা বাড়িয়ে দিলেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জগৎবাসী আমার বান্দারা, আমি তোমাদেরকে পরীক্ষা করব, অবশ্যই পরীক্ষা করব। ভয় দেখিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, টেনশন দিয়ে পরীক্ষা করব, সম্পদ নোকসানের মাধ্যমে পরীক্ষা করব, বিভিন্নভাবে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করব। যদি তোমরা পরীক্ষা উত্তীর্ণ হতে পারো, পরীক্ষায় যদি তোমরা সফল হতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মর্যাদা বাড়িয়ে দেব। আর পরীক্ষায় যদি উত্তীর্ণ সফল হতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, তিন নাম্বার যে আমলটি করবেন, যে আমল করলে বিপদ দূর হয়, রিজিক আসে, ধনী হয়ে যাবেন, রিজিকের দরজা খুলে যাবে, কপাল খুলে যাবে। তিন নাম্বার আমল হচ্ছে যে কোনো বিপদ মুসিবতে পড়লে, সাহায্যের প্রয়োজন হলে, রিজিকের প্রয়োজন হলে উত্তম রূপে সুন্দরভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি সাহায্য চাইবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন, এ ইমানদারেরা, তোমরা সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজ হলো এমন একটি ইবাদত, বান্দা যখন নামাজের সিজদার মধ্যে যায়, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন।
এই নামাজের মাধ্যমে নবীজি সাহায্য চাইতেন আল্লাহর কাছে। নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সাহায্য করতেন। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের আগের রাতে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন নামাজ পড়ে। মুসলমানের সংখ্যা হচ্ছে তিনশো তেরো, আর কাফেরদের সংখ্যা হচ্ছে হাজার হাজার। আল্লাহর নবী আল্লাহর কাছে নামাজ পড়ে সাহায্য চাইলেন, আল্লাহ পাক সাহায্য পাঠালেন। আল্লাহ তাআলা ফিরিস্তার মাধ্যমে মুসলমানদেরকে সাহায্য করেছেন, আকাশের মেঘমালা দিয়ে সাহায্য করেছেন, বৃষ্টি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করেছেন। একজন সাহাবী ওই জনপদবাসী একদিন খাবার নাই, দুই দিন তিন দিন হয়ে গেল খাবার নাই, ওই এলাকার মধ্যে খাবারের সংকট, বাচ্চাগুলার কলিজা শুকিয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুইজন ফিরিস্তার মাধ্যমে দুই পাতিল জান্নাতি খাবার পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ধনী হয়ে যাবেন। সম্মানিত মা বোন মুসলিম ভাই, এই তিনটে আমল করুন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, রিজিক দিবেন, সাহায্য করবেন, বিপদ থেকে মুক্তি পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটে আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।